হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো রয়েছি। আর আজকে হলো সোমবার, আর এখন বাজে 9:30টার মতো বাজে। তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, তো ছেলেকে ওইদিকে ফ্রেশ করে দিয়েছি। তো এখনও নিচে আছে, নিচে গিয়ে বাবাদের সঙ্গে কী যে খাওয়া দাওয়া করছে জানি না। এখন নিচে যাব, গিয়ে ওকে খাওয়াবো। আসলে ও দুদিন ধরে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করছে না, তো দেখি আজকে কি হয়। আসলে ওর ভেতরে ভেতরে যাচ্ছে জ্বর, যার জন্য এরকম। তো ওষুধপত্র তো চলছেই। আমারই কেমন লাগছে। কালকে তো সারাদিন মানে প্রায় বৃষ্টিই চললো কালকে, তার আগের দিন সারা রাত বৃষ্টি। তো যাই হোক, আজকে ওয়েদার অনেকটা ভালো হয়েছে, আজকে সকাল থেকে রোদ আছে। কারণ এক নাগাড়ে বৃষ্টি হলে পরেও শরীরগুলো কেমন লাগে, আবার তারপরে রোদটা না হলে পরেও অসুবিধা, জামা কাপড় শুকাতে চায় না, অনেক সমস্যা, সব দিকে সমস্যা। মানে বৃষ্টিও হবে রোদও থাকবে, তাহলেই ঠিকঠাক একদম। আর আমারও কালকে সারা রাত ধরে এত হাতের ব্যথা, এই হাতে প্রচুর ব্যথা ছিল কালকে হাতে, জানি না হঠাৎ করে কেন এত ব্যথা শুরু হলো। তো যাই হোক, ওই জন্য সকাল সকাল স্নান করলাম, করে টোরে এই যে এখন অনেকটা ভালো লাগছে, ফ্রেশ লাগছে, নাহলে কেমন যেন অস্থির লাগছিল। তো চলো আপাতত আগে ছাদে যাব, ছাদে গিয়ে জামা কাপড় মেলে আসি, তারপরে তখন নিচে গিয়ে ছেলেকে খাওয়া দাওয়া করাবো। তো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। জামা কাপড় এদিকে সব শুকোতে দিয়ে দিলাম, আর যা রোদ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এদিকে যে গাছপালাগুলো জল দেওয়া হয়নি, বাবা জল দিবে একটু পরে। ফুল হয়েছে, মোটামুটি আছে ফুল। এই যে এদিকে ফুল আছে। আসলে মা এখন বেশি করতে পারে না, যার জন্য এরকম, তাও বাবা যতটা সাধ্য প্রচুর করেছে। গাছপালাগুলো অনেকটাই ভালো আছে। আর এই বর্ষাকালে তো গাছপালা একটুখানি এরকমই হয়ে যায়, শীতকাল আস্তে আস্তে আবার সব কিছু প্রচুর পরিমাণে এখানে ফুল টুল হবে। আর এই যে এদিকে আমাদের একটা লঙ্কার গাছ আছে, এই লঙ্কাগুলো বীভৎস ঝাল, এই যে দারুণ ঝাল এই লঙ্কাগুলো, একটা দিলে পরেই মানে এনাফ। তো যাই হোক, চলো এখন নিচের দিকে যাই, ছেলেকে এখন খাওয়াতে হবে।
একটু খাও, না খাইলে তো হবে না।
আসো খাবে, আসো। খেতেই চাইছে না কিছুই, কিছুই খেতে যাচ্ছে না।
হ্যাঁ, ওগুলো খাক এখন।
এই কলার মোচা এনেছে কালকে
আসো, আগে খাও আগে।
গ্রামের বাড়ি থেকে, ওখান থেকে কলার মোচা করা হবে।
ওগুলো পরে দাদু ভাই, ওগুলো পরে খেলো। কিচ্ছু খাচ্ছিস না, কিচ্ছু না।
আগে খাও আগে।
সকালের ব্রেকফাস্টে এখন এই যে রুটি, এদিকে আলু ভাজা দিদা নিয়ে এসছে কালকে, ছোট আলুগুলো লোকাল আলু, আর নিয়েছি হচ্ছে একটু গুড়, ওটাই খাচ্ছি।
মিষ্টি বলে খাবে।
তো আজকে এদিকে রান্না হচ্ছে কলার মোচা, যেটা দিদা নিয়ে এসেছিলো গ্রামের বাড়ি থেকে, সেটা রান্না হচ্ছে। আর তার সাথে আমি এখন করব হচ্ছে মাছের ঝোল। ছোট নদিয়ালি মাছ এনেছে, সেই নদিয়ালি মাছের ঝোল করব। আর এই যে গ্রামের বাড়ি থেকে দিদা কালো কচুও নিয়ে এসছে, তো সেটাই কাটছে এখন। তো এটা আমরা কালকে খাবো। করো। এদিকে মার আর দিদার জন্য মাছের ঝোল রান্না করছি। এদিকে এই যে নদিয়ালি মাছ নিয়ে এসেছিলো দিদা কালকে, আমাদের ওই গ্রামের বাড়ি থেকে নিয়ে এসছে, মামা পাঠিয়েছে, তো ওটাই পাতলা ঝোল করা হচ্ছে। ঝোলটা ফুটে গেছে, তো এখন মাছগুলো এর মধ্যে দিয়ে দিই সবগুলো। এখন মাছটা একটু ভালো করে ফুটুক, তাহলেই হয়ে যাবে মাছটা। একদম পাতলা ঝোল, নর্মাল। মাছের ঝোলটা আমার হয়ে গেছে। তো মা পাতলা ঝোল খাবে, তো তার জন্য আর বেশি শুকালাম না। এবার গ্যাসটাকে আমি নিভিয়ে দেবো। তো আমি এখন খাবো হচ্ছে এদিকে কলার মোচা নিয়েছি, আর মাছের ঝোল নিলাম না, খালি একটা মাছ নিয়ে নিলাম। তো চলো খেয়ে নিই। আর ছেলে অল্প একটু খেলো। মিমি মিমি স্কুলে গেছে বাবা, একটু পরেই চলে আসবে মিমি। ঘুমাবা না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আসলে ওর শরীরটা ঠিক ভালো লাগছে না, খাওয়ার রুচি নেই।
আমি আর ছেলে বসে এখন এই যে পপকর্ন খাচ্ছি, কুরকুরে পপকর্ন। আমি গেছিলাম বাইরে আমার ওই কাজে, তো আমার যাওয়ার সাথে সাথেই ও উঠে পড়েছে, কি কান্না, আমাকে বিরক্ত করে দিল। শেষমেশ আমি তাড়াহুড়া করে বাড়িতে আসলাম। তুমি দুঃখ পেয়েছিলে? এই তুমি দুঃখ পেয়েছিলে? দুঃখ পেয়েছে রে ও, দুঃখ পেয়েছে রে।
এদিকে কীর্তন চালিয়ে দেওয়া হয়েছে, আর এই যে ছেলে এখানে ও নাচ করছে। ওয়াও ওয়াও ওয়াও, নাচ করছে তো। হ্যাঁ, গানটা ওর ভালো লাগছে।
বিকালের টিফিনে এদিকে আছে হচ্ছে সিঙ্গারা। মাসি এসেছিলো, তো মাসি সিঙ্গারা নিয়ে এসছে, তো সবার খাওয়া হয়েছে, আমার জন্য রেখেছে। তো চলো একটা খাই। রাতের খাওয়া দাওয়া তো শেষ হলো, তো এখন আমরা নিচে যাব। নিচে ছেলের বালিশটা আছে, ওর বালিশটা আনতে হবে, এনে তারপরে ওকে ঘুম পাড়াবো। 10:30টার মতো বাজে এখন। তো চলো নিচে যাই, তারপরে আজকে মতো আর ভিডিও বেশি বড় করছি না, এখানেই শেষ করব, কারণ এরপরে ছেলেকে ঘুম পাড়াবো, আমরা শুয়ে পড়বো, কারণ সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর, একদম ক্লান্ত লাগছে একদম। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।